আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্প্রতি তাদের ওয়েবসাইটে দুই হাজার চব্বিশ সালের জন্য তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে একদম ক্লিয়ার কনসেপ্ট তোমার হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ দু একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার ভিডিওটি কপি করে, বা অর্থাৎ আমি যে ভিডিওগুলো দিচ্ছি, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউগুলো দিচ্ছি, কাট অফ মার্কগুলো শেয়ার করছে, তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিডিওটি দেওয়া ঠিক পরপরই তারা সেই ভিডিওগুলো দিচ্ছে। বন্ধুরা, এই সকল চ্যানেল থেকে তোমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই সকল চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা। আমার চ্যানেলে শুধুমাত্র তথ্যগুলি দেখবে, এখানে কোনো শিট বা কোনো কোর্স কিন্তু বিক্রি করা হয় না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে এবং এই চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করবে। প্রথমে আসি আবেদনের যোগ্যতা। এসএসসি বা সমমান পরীক্ষা এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জিএসটি সাল এবং যোগ্যতা অর্জন করতে হবে। পাশাপাশি তোমাকে অবশ্যই বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে যার যার ইউনিট অনুযায়ী এবং বিভাগ অনুযায়ী যে শর্তগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে, যা কিছুক্ষণ পরে আমরা আলোচনা করছি। আর এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে সেকেন্ড টাইমাররা কিন্তু সুযোগ পাচ্ছে। কি কি কোর্স অফার করছে এই বিশ্ববিদ্যালয়টি? প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ রয়েছে, রয়েছে জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, রয়েছে ফলিত বিজ্ঞান এবং প্রযুক্তি অনুষদ, বিজ্ঞান অনুষদ এবং রয়েছে স্বাস্থ্য বিজ্ঞান অনুষদ। এটাকে বলা হচ্ছে এ ইউনিট, যা শুধুমাত্র বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য। কলা এবং সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, ব্যবসা শিক্ষা অনুষদ রয়েছে। এই দুটি অনুষদে মূলত সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। পাশাপাশি এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে ষাটটি অনুষদে পঁচিশটি বিভাগে নয়শো পনেরোটির বেশি আসন রয়েছে। আর এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ নয়শো পনেরোটি আসন ছাড়াও মুক্তিযোদ্ধা কোটায় পাঁচ শতাংশ, ক্ষুদ্র নিগোষ্ঠী এক শতাংশ, প্রতিবন্ধী এক শতাংশ, পোষ্য কোটার জন্য এক শতাংশ আসন বরাদ্দ রাখা হয়েছে। এবার আসি বিজ্ঞান অনুষদের সাবজেক্টগুলো। প্রথমে আমরা প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে যেখানে দুশো তিরিশটি আসন রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে সিএসসিতে পঁয়তাল্লিশটি আসন রয়েছে, অন্যদিকে ট্রিপলিতে পঁয়ত্রিশটি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পঁয়ত্রিশটি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে চল্লিশটি, পেট্রোলিয়ামে রয়েছে পঁয়ত্রিশটি, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে বিশটি এবং টেক্সটাইলে রয়েছে বিশটি। এখানে C S C, triple E, chemical, industrial, petroleum এই যে সাবজেক্টগুলোর কথা বললাম, পাশাপাশি টেক্সটাইল এই যে অর্থাৎ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি বাদে বাকি যতগুলো সাবজেক্ট রয়েছে তার জন্য এসএসসি এবং এইচএসসি শর্ত হিসাবে তোমাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে ফোর পয়েন্ট জিরো পেতে হবে এবং মোট G P A eight point two five পেতে হবে। পাশাপাশি এইচএসসিতে গণিত এবং পদার্থ বিষয়টি তোমার থাকতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় অবশ্যই তোমার গণিত এবং পদার্থবিজ্ঞানে পঁয়ত্রিশ শতাংশ নাম্বার পেতে হবে।
বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এইচএসসি এবং এসএসসির একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে এইচএসসিতে জীববিজ্ঞান বিষয়টি তোমার থাকতে হবে। জিএসটির শর্তটা বাকি সাবজেক্টগুলোর মতোই। আশা করি এতটুকুন ক্লিয়ার হয়েছে। এবার আসি ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, যেখানে একশো চল্লিশটি আসন রয়েছে। ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট ছাড়া বাকি সবগুলোতে চল্লিশটি করে আসন রয়েছে এবং ক্লাইমেটে রয়েছে মাত্র বিশটি আসন। তোমরা দেখতে পাচ্ছ এখানে এনভায়রনমেন্টাল সায়েন্স এবং অ্যাগ্রো প্রোডাক্ট প্রসেসিং এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসিতে তোমার জীববিজ্ঞান এবং গণিত বিষয়টি থাকতে হবে এবং জিএসটিতে জীববিজ্ঞানে দশ পেতে হবে ন্যূনতম। নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজির জন্য এইচএসসিতে অবশ্যই তোমার জীববিজ্ঞান থাকতে হবে এবং জিএসটিতে জীববিজ্ঞানে দশ পেতে হবে। ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এইচএসসিতে তোমার গণিতে এ মাইনাস পেতে হবে, জিএসটির আলাদা শর্ত নেই। এবার আসি জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, যেখানে একশো আশিটি আসন রয়েছে। এখানে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি ছাড়া বাকি প্রতিটি সাবজেক্টে চল্লিশটি করে আসন রয়েছে। বায়োকেমিস্ট্রিতেই শুধুমাত্র বিশটি আসন বরাদ্দ রয়েছে। বন্ধুরা, এখানে বেশ কিছু শর্ত রয়েছে, আমরা খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। মাইক্রোবায়োলজি সাবজেক্টটির জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো হতে হবে। পাশাপাশি এইচএসসিতে জীববিজ্ঞান, রসায়ন, ইংরেজিতে এ মাইনাস পেতে হবে এবং জিএসটির শর্ত হিসাবে জীববিজ্ঞান এবং রসায়নে আলাদা করে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। ফিশারিজের জন্য কিন্তু আলাদা শর্ত রয়েছে। এসএসসি এবং এইচএসসি আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো পেতে হবে এবং এইচএসসিতে জীববিজ্ঞানে এ গ্রেড পেতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। পাশাপাশি ফিশারিজের জন্য জিএসটি ভর্তি পরীক্ষা জীববিজ্ঞানে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। এবার আসি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যেখানে চল্লিশটি আসন রয়েছে। এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে ফোর পয়েন্ট জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো প্রয়োজন হবে। এইচএসসি শর্ত হিসাবে গণিতে পাশ করতে হবে এবং জীববিজ্ঞান এবং ইংরেজিতে এ গ্রেড পেতে হবে। জিএসটি শর্ত নেই। ফার্মেসি সাবজেক্টটিতে চল্লিশটি আসন বরাদ্দ রয়েছে। এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে ফোর পয়েন্ট জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো পেতে হবে। এইচএসসিতে জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থবিজ্ঞানে এ গ্রেড পেতে হবে এবং গণিত এবং ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। পাশাপাশি জিএসটি ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান এবং রসায়নে চল্লিশ শতাংশ করে নম্বর পেতে হবে। বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজির জন্য বিশটি আসন বরাদ্দ রয়েছে। এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে ফোর পয়েন্ট জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো পেতে হবে। রসায়নে এ গ্রেড, গণিত এবং জীববিজ্ঞানে এ মাইনাস পেতে হবে। জিএসটিতে জীববিজ্ঞান এবং রসায়নে পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে আলাদা করে। এবার আসি বিজ্ঞান অনুষদ, যেখানে একশো বিশটি আসন রয়েছে। তিনটি সাবজেক্টই রয়েছে, পদার্থ, রসায়ন, গণিত। চল্লিশটি করে আসন বরাদ্দ রয়েছে প্রতিটি সাবজেক্টে। পদার্থের ক্ষেত্রে এইচএসসিতে গণিত বিষয়টি থাকতে হবে এবং পদার্থে বি গ্রেড পেতে হবে। জিএসটিতে পদার্থে দশ নাম্বার পেতে হবে ন্যূনতম। রসায়ন সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে গণিত থাকতে হবে এবং রসায়নে এ মাইনাস পেতে হবে। জিএসটিতে রসায়নে দশ পেতে হবে। গণিত সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে অবশ্যই গণিতে তোমাকে বি গ্রেড পেতে হবে ন্যূনতম এবং জিএসটি শর্ত হিসাবে গণিতে সাত পেতে হবে। এবার আসি স্বাস্থ্যবিজ্ঞান অনুষদ, যেখানে চল্লিশটি আসন বরাদ্দ রয়েছে। ফিজিওথেরাপিতে বিশটি আসন, নার্সিংয়ে বিশটি আসন। এখানে দুটি সাবজেক্টের ক্ষেত্রে একই শর্ত, এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো এবং জীববিজ্ঞানে এইচএসসিতে এ গ্রেড পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে দশ পেতে হবে ন্যূনতম।
এবার আসি ব্যবসায় অনুষদ, যেখানে সবাই আবেদন করতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটি সাবজেক্ট রয়েছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্ক। বিজ্ঞানের জন্য প্রতিটি বিভাগে দুটি করে আসন বরাদ্দ থাকবে, মানবিকের জন্য দুটি করে আসন বরাদ্দ থাকবে প্রতিটি বিভাগে, এবং কমার্সের জন্য প্রতিটি সাবজেক্টে ছত্রিশটি করে আসন বরাদ্দ থাকবে। এখানে অ্যাকাউন্টিংয়ের জন্য বিশেষ কিছু শর্ত রয়েছে, সেটি হচ্ছে এই জিএসটিতে এইচএসসির শর্ত নেই, তবে জিএসটিতে ইংরেজিতে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে, যেটা সবার জন্য প্রযোজ্য, সকল বিভাগের জন্য, এবং হিসাব বিজ্ঞান আলাদা করে বাণিজ্য শাখা শিক্ষার্থীদের পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে। ফাইন্যান্স এবং ম্যানেজমেন্টের জন্য আলাদা শর্ত নেই, তবে মার্কেটিংয়ের জন্য শর্ত রয়েছে, যেটা সবার জন্য প্রযোজ্য, ইংরেজিতে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। এবার আসি কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে সবাই আবেদন করতে পারে। একটি সাবজেক্টে রয়েছে, সেটা হচ্ছে ইংরেজি, পঁয়তাল্লিশটি আসন বরাদ্দ রয়েছে, বিজ্ঞানের জন্য পনেরোটি, মানবিকের জন্য পঁচিশটি এবং কমার্সের জন্য পাঁচটি আসন বরাদ্দ রয়েছে। এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট G P A seven point five zero প্রয়োজন হবে এবং এইচএসসিতে ইংরেজিতে এ মাইনাস পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইংরেজিতে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। এবার আসি মেধা তালিকা কীভাবে করা হয়েছিল গত শিক্ষাবর্ষে। গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার একশো, এর সাথে এইচ এসএসসি এবং এইচএসসির প্রাপ্ত জিপিএ, এর সাথে বিভাগভিত্তিক যে নির্ধারিত শর্তগুলো বললাম এগুলো নির্ধারণ করা হয়েছিল বা এগুলো গণনা করা হয়েছিল। এবার আসি সাবজেক্ট রেঞ্জ। এই বিশ্ববিদ্যালয়ে জনপ্রিয় সাবজেক্টের মধ্যে সায়েন্সের ক্ষেত্রে C S C, triple E, A C C E, P M E, N H S, F M B এবং ফার্মেসি সাবজেক্টটি রয়েছে। মিড রেঞ্জের মধ্যে রয়েছে গণিত, পদার্থ, রসায়ন, জিইবিটি, পিটিআর এবং এনএফটি এবং টিই সাবজেক্টটি রয়েছে। আর কম জনপ্রিয় ক্ষেত্রে এপিপিটি, সিডিএম এবং আইপিই সাবজেক্টটি রয়েছে। আর্টসের ক্ষেত্রে জনপ্রিয় একটি সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে ইংরেজি। আর কমার্সের ক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স। মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং, কিছুটা কম জনপ্রিয় রয়েছে ম্যানেজমেন্ট। গতকাল আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের কাটমার্ক নিয়ে, অর্থাৎ তিনটি বছরের, অর্থাৎ এই গত বছর, তার আগের বছর, তার আগের বছর, তিন বছরের কাটমার্ক নিয়ে একটি আলাদা ভিডিও দিয়েছি। কত পেলে চান্স পেতে পারো তা নিয়ে একটি আলাদা ডেডিকেটেড ভিডিও রয়েছে। এই ভিডিওর লিঙ্ক অ্যাড্রেসটি আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। তোমরা যারা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কাটমার্ক নিয়ে বিস্তারিত জানতে চাও, তাহলে প্রথম কমেন্টে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেটা ক্লিক করলেই সেই ভিডিওটি তোমরা দেখতে পাবে, সেক্ষেত্রে তোমরা ডিটেলস জানতে পারবে। এবার আসি কত স্কোর পেলে এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখা উচিত, অনেকেই প্রশ্ন করতে পারো। বন্ধুরা, প্রথমে বিশ্ববিদ্যালয়ে চয়েস দেওয়ার পর তোমাদেরকে সাবজেক্ট চয়েস দিতে হবে, এরপর প্রথম মেধা তালিকা প্রণয়ন করা হবে। প্রথম মেধা তালিকার ক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি প্লাস, মিড রেঞ্জের ক্ষেত্রে পঞ্চান্ন প্লাস এবং কম জনপ্রিয় ক্ষেত্রে পঞ্চাশ প্লাস হলে তোমরা এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখতে পারো। তবে এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, দ্বিতীয় মেধা তালিকা বা তৃতীয় মেধা তালিকা বা পরবর্তীতে যত মেধা তালিকায় থাকবে প্রতিটি মেধা তালিকায় কাট অফ মার্ক কমে আসবে। তাই যাদের স্কোর কম তারাও এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো বা চয়েস লিস্টে রাখতে পারো।
আবেদন প্রক্রিয়া, এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনের সময় দরকার হবে এক বা একাধিক ইউনিটের জন্য তোমার পাঁচশো টাকা, আর হচ্ছে এখানে আবেদন করার জন্য জিএসটি রোল নাম্বার এবং পাসওয়ার্ডও দরকার হবে। আবেদন শুরু মূলত জিএসটির ভর্তি পরীক্ষার পরে, আবেদন শেষ হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে, অর্থাৎ জিএসটির ভর্তি পরীক্ষার পরেই মূলত এই ব্যাপারে আপডেট আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।